Haste বিধানসভানি conference hall তিনি ত্রিপুরা বিধানসভা সেবুক খ্লাইনাই হামক্রাইনাই মথানি পুইলা বিসিনি উলসা পান্ডা খ্লাইজাখা। আরো চুং ফেরাং মন্ত্রী রতনলাল নাথ, হদা হামক্রাই তাই হদারং মন্ত্রী টিঙ্কুরাই, বিধানসভানি স্পিকার বিশ্ববন্ধু সেন, স্পিকার ইয়াকচু রামপ্রসাদ পাল নখবই কুবুনি MLA সংব তংমানি। মন্ত্রী মোচাংনাথ সেবুক খ্লাইনাই রকনো বরংনি সামুং সই সাকথারি সামুং তাংনানি সাকাও ফান রখা। বসাকা তাবুংনি হাস্তে হাফাং সেবুক খ্লাইনাই রকনি হামক্রাইনি বেচেবো সাকথারি সামুং তাঙি তঙ্গো। আবো বাই বাক্সা সেবুক খ্লাইনাই রকনি হামক্রাইও জুদা জুদা ইয়াপ্রি রমৈ তঙ্গো।
রাষ্ট্রবাদের উপরে আর কোনো বাদ নেই। দেশ থাকলে তোমার এক্সিস্টেন্স থাকবে, দেশ না থাকলে তোমার এক্সিস্টেন্স নাই। এই ডিপার্টমেন্ট, আমি যদি অ্যাসেম্বলিকে একটা ডিপার্টমেন্ট বলি, অ্যাসেম্বলি সেক্রেটারিয়েট, এটার সাথে অন্য কোনো কর্মচারী সংগঠনের কম্পারিজন করা যায় না। এটা একটু ব্যতিক্রম। এটা গণতন্ত্রের পীঠস্থান, অর্থাৎ গণতন্ত্রের মন্দির বলে। আমাদের রাজ্যে, আমাদের যখন পূর্ণাঙ্গ রাজ্য হয়, সে সময় আমাদের পুরো রাজ্যের বাজেট ছিল 63 কোটি। আজকে আমাদের বাজেট 27,000 কোটি। 63 কোটি টাকা দিয়ে ওই সময় রাজ্য চলতো, আর এখন 27,000 কোটি আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। ব্যাপক পরিবর্তন।
আপনারা কি রিয়েলাইজ করেন যে আমরা যারা বিধানসভাতে বিভিন্ন তর্ক বিতর্কে জড়িয়ে অনেকগুলো বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা হয় বা অনেকগুলো স্কিম, অনেকগুলো যোজনা নিয়ে আমরা উত্থাপন করি, সেগুলো বাস্তবে রূপান্তরিত হয় কিনা? এই 6-7 বছর অনেক কিছু পরিবর্তন হয়েছে, বদলাও আমি দেখি।